জেলা পরিচিতির আজকের পর্বে থাকবে নীলফামারী সম্পর্কে। উত্তরের শিল্পনগরী দীপ্তিমান নীলফামারী। পটভূমি: নীলফামারী একটি প্রাচীন জনপদ। হিমালয়ের পাদদেশে অবস্থিত নীলফামারী জেলা হিমালয় পর্বতবাহিত পলল দিয়ে গঠিত। করতোয়া, আত্রাই ও তিস্তা নদের পলিমাটি এ অঞ্চলের মৃত্তিকা গঠন ও ভূমির উর্বরতা বৃদ্ধি করেছে। নীলফামারীর এ ভূ এই ভূপৃষ্ঠকে পাদদেশীয় পাললিক সমভূমি বলা হয়। ঐতিহাসিক বিভিন্ন নিদর্শন ও প্রাচীন গ্রন্থ থেকে এ অঞ্চলে আদিম জনবসতির অস্তিত্বের কথা জানা যায়। নীলফামারী পূর্বে রংপুর জেলার অধীন একটি মহকুমা ছিল। আঠারোশো পঁচাত্তর সালে নীলফামারীতে মহকুমা সদর স্থাপন করা হয়। এক ফেব্রুয়ারি উনিশশো চুরাশি নীলফামারীকে মহকুমা থেকে পূর্ণাঙ্গ জেলায় রূপান্তর করা হয়। নামকরণ: দুই শতাধিক বছর পূর্বে এ অঞ্চলে নীল চাষের খামার স্থাপন করে ইংরেজ নীলকরেরা। এ অঞ্চলের উর্বর ভূমি নীল চাষের অনুকূল হওয়ায় দেশের অন্যান্য এলাকার তুলনায় নীলফামারীতে বেশি সংখ্যায় নীলকুঠি ও নীল খামার গড়ে ওঠে। ঊনবিংশ শতাব্দীর শুরুতেই দুরাকুটি, ডিমলা, কিশোরগঞ্জ, টেঙ্গনমারী প্রভৃতি স্থানে নীলকুঠি স্থাপিত হয়। নীল খামার রূপান্তরিত হয় নীলখামারিতে। আর এই নীলখামারির অপভ্রংশ হিসেবে উদ্ভব হয় নীলফামারী নামের। সাধারণ তথ্যাবলী: প্রতিষ্ঠা এক ফেব্রুয়ারি উনিশশো চুরাশি। সীমানা পূর্বে রংপুর ও লালমনিরহাট, দক্ষিণে রংপুর ও দিনাজপুর, পশ্চিমে দিনাজপুর ও পঞ্চগড় এবং উত্তরে ভারতের শিলিগুড়ি জেলা। আয়তন এক এক হাজার পাঁচশত ছেচল্লিশ দশমিক পাঁচ নয় বর্গ কিলোমিটার। জনসংখ্যা বিশ হাজার দুঃখিত জনসংখ্যা বিশ লক্ষ বিরানব্বই হাজার পাঁচশত আটষট্টি জন, জনশুমারি দুই হাজার বাইশ রিপোর্ট অনুযায়ী। ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার তিনশত তিপ্পান্ন জন মানুষ। সাক্ষরতা সাত বছর বা তদূর্ধ্ব মানুষের মধ্যে সাক্ষরতার হার হচ্ছে ছিয়াত্তর দশমিক সাত শূন্য শতাংশ, এস ভি আর এস দুই হাজার তেইশ।
প্রশাসনিক কাঠামো। নীলফামারী জেলায় উপজেলা ছয়টি। ছয়টি উপজেলা হচ্ছে নীলফামারী সদর, ডোমার, সৈয়দপুর, জলঢাকা, ডিমলা ও কিশোরগঞ্জ। থানা ছয়টি, পৌরসভা চারটি, ইউনিয়ন ষাটটি, সংসদীয় আসন চারটি। প্রধান নদ নদী তিস্তা, বুড়ি তিস্তা, ইছামতি, যমুনেশ্বরী, ধুম, কুমলাই, সর্বমঙ্গলা, চারালকাটা, শালকি, চিকলি, বুড়িখোড়া, খড়খড়িয়া, বেওনাই ও খেড়ুয়া। জানেন কি, নীলফামারী জেলা আয়তনে দেশের তেতাল্লিশতম, রংপুর বিভাগে ষষ্ঠ, জনসংখ্যায় দেশের পঁয়ত্রিশতম এবং রংপুর বিভাগে পঞ্চম। মুক্তিযুদ্ধে নীলফামারী সেক্টর ছিল নয় নং সেক্টর। হানাদার বা শত্রুমুক্ত দিবস হচ্ছে ছয় ডিসেম্বর ডোমার, নয় ডিসেম্বর জলঢাকা, এগারো ডিসেম্বর ডিমলা, চোদ্দ ডিসেম্বর নীলফামারী সদর, পনেরো ডিসেম্বর কিশোরগঞ্জ এবং আঠারো ডিসেম্বর সৈয়দপুর। উল্লেখযোগ্য স্থাপনা ও দর্শনীয় স্থান: সৈয়দপুর চিনি মসজিদ, ডোমার চিলাহাটি স্থলবন্দর, ময়নামতির দুর্গ, শাহ কলন্দর মাজার, জলঢাকা, জলঢাকায় আছে ধর্মপালের গড়, হরিশচন্দ্রের পাঠ। কিশোরগঞ্জে আছে নীলসাগর পার্ক, ভীমের মায়ের চুলা। নীলফামারী সদরে দেখা যাবে নীলসাগর, কুন্দক পুকুর মাজার, আচ্ছা কুন্দক পুকুর মাজার, নীলকুঠি, নীলফামারী জাদুঘর, ধর্মপালের রাজবাড়ি। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব আমরা নীলফামারীতে পাব নবাব নুরুল উদ্দিন, কৃষক বিদ্রোহের মহান নেতা। আচ্ছা, দবির উদ্দিন আহমেদ ভাষা সৈনিক, মহেশচন্দ্র রায় গীতিকার, সুরকার ও কণ্ঠশিল্পী, আসাদুজ্জামান নূর নাট্য অভিনেতা ও রাজনীতিবিদ, শাহ কলন্দর রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচারক, খরাত হোসেন রাজনীতিবিদ, রবীন্দ্রনাথ রায় তিনি ছিলেন লোকসঙ্গীত শিল্পী। আচ্ছা, উত্তরা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল। উত্তরা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল, সংক্ষেপে উত্তরা ইপিজেড বা নীলফামারী ইপিজেড, বাংলাদেশের একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল যা নীলফামারীর অদূরে সঙ্গ সংগলশী এলাকায় অবস্থিত। এটির নির্মাণ কাজ শুরু হয় জুলাই উনিশশো নিরানব্বই এবং উনিশ এক জুলাই দুই হাজার এক আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। দুইশো তেরো দশমিক ছয় ছয় একর এলাকার ওপর প্রতিষ্ঠিত এই ইপিজেডটি বাংলাদেশের একমাত্র কৃষিভিত্তিক এবং সপ্তম বৃহত্তম রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা। এখানে বাণিজ্যিক প্লটের সংখ্যা দুইশত দুইটি, যার প্রতিটির আয়তন দুই হাজার বর্গ মিটার। চাহিদা বৃদ্ধির কারণে এটির আকার আরও বাড়ানো হয়। তিস্তা ব্যারেজ। তিস্তা সেচ প্রকল্প বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প। এই প্রকল্পটি নীলফামারী, রংপুর ও দিনাজপুর জেলার পাঁচ লক্ষ চল্লিশ হাজার হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান প্রদান করে। উনিশশো উনআশি সালে লালমনিরহাট ও নীলফামারী মহকুমার সীমান্তে তিস্তা নদীর ওপর চুয়াল্লিশটি রেডিয়াল গেট সংবলিত ছয়শো পনেরো মিটার দৈর্ঘ্য বিশিষ্ট ব্যারেজটির নির্মাণ কাজ শুরু হয়। বাইপাস ক্যানেলের উপর নির্মিত গেট সহ এ ব্যারেজের মোট গেট সংখ্যা বায়ান্নটি। এটির কাজ শুরু হয় উনিশশত উনআশি সালে এবং শেষ হয় উনিশশত নব্বই সালে। Thank you.